আসসালামু আলাইকুম বিয়স, এখানে মাছগুলো দেখতেছেন দেশি গুলশা মাছের পোনা। হ্যাঁ বিয়স, এই দেশি গুলশা মাছগুলো আমরা পার পিস হিসেবে বিক্রি করে থাকি সরাসরি হোম ডেলিভারি। এখানে মাছগুলো রয়েছে, আপনার কীভাবে চাষ করবেন অতএব পুকুরের জন্য কি পদ্ধতিতে চাষের সফলতা থাকে তার জন্য ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন বিয়স। এখানে রয়েছে এক কেজিতে এক হাজার থেকে বারোশো পিসে কেজি হয়। এই মাছগুলো আমরা পার পিস হিসেবে বিক্রি করে থাকি সরাসরি হোম ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্তে। মাছগুলো দেখা গেছে আপনার পুকুরে চাষ করতে পারেন, মাত্র তিন থেকে চার ফিট পানি কিংবা জলাশয় থাকলে নিশ্চিন্তভাবে অনায়াসে চাষ করতে পারেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অতএব পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। বিয়াস, দেখা গেছে আপনার পুকুরের পানি থাকবে পাঁচ থেকে ছয় ফিট, অতএব তার মাধ্যমে রয়েছে নিচ্চতম পানি রাখবেন তিন থেকে চার ফিট। এতে মাধ্যমে দেখা গেছে এখানে যে মাছগুলো ওঠানো হচ্ছে মাছগুলো সঠিকভাবে শাওয়ারিং খাওয়ার পূর্বে তারপর মাছের পোনাটা আমরা সরাসরি হোম ডেলিভারিটা দিয়ে থাকি। এখানে মাছের পোনা এক সাইজের ভিতরে রয়েছে, মাছের খাদ্য হিসাবে ব্যবহার করতে পারেন ফিড খাবার। দর্শক, ফিড খাবারের মাধ্যমে রয়েছে যা প্রোটিন জাতীয় খাদ্য থাকে, তাহলে সেই খাদ্যতে আপনারা অনায়াসে চাষ করতে পারেন মাত্র তিন থেকে চার মাসের ভিতরে। এখানে মাছের ক্ষেত্রে কোয়ালিটিগত মাছগুলো সুন্দরভাবে রয়েছে, মাছগুলো পারফেক্ট সাইজের জন্য আপনার পুকুরে অনায়াসেভাবে চাষ করতে পারেন। পুকুরের পানি কিংবা মাটি কাদা থাকতে হবে নরম, নরমতার ভিতরে মাছগুলো সঠিকভাবে হয়ে থাকে। এখানে হাত দিয়ে দেখাই দিচ্ছি, দেখেন যে মাছের সাইজে কোনো রকম মাছের শরীরে স্পট দাগ নাই, নিশ্চিন্তভাবে নিতে পারেন মাছের পোনাটা। মাছগুলো চাষের ক্ষেত্রে আপনার অভিজ্ঞতা থাকার জন্য রয়েছে, অতএব অভিজ্ঞতা কিংবা পরামর্শের জন্য আমাদের কাছে হেল্প পেতে পারেন। হেল্পের জন্য আমাদের নাম্বার রয়েছে, অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে মাছগুলো দুইশো গ্রাম কাউন্ট করা হচ্ছে, দুইশো গ্রামের কাউন্টের মাধ্যমে হিসাব বরাবর বোঝা যায়। বেশ, তার মাধ্যমে রয়েছে মাছের খাদ্য হিসাবে দিয়ে যাবেন প্রতিদিনের ফিড খাবার পাঁচ থেকে ছয় কেজি করে আপনার বিশ হাজার মাছ।